পাকিস্তানের শিল্প এলাকা মুলতানে গ্যাস ভর্তি একটি ট্যাঙ্কারে বিস্ফোরণ হয়েছে। এতে অন্তত ছয় জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও একত্রিশ জন। দেশটির কর্মকর্তাদের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে জিও নিউজ। প্রতিবেদনে বলা হয়েছে, গেল সোমবার ভোরবেলায় এলপিজি ট্যাঙ্কারে বিস্ফোরণের কারণে ভয়াবহ আগুন ধরে যায়। এতে ওই অঞ্চলের আশেপাশে অনেক ক্ষয়ক্ষতিও হয়েছে। উদ্ধার কর্মকর্তারা বলছেন, ছয় ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। এতে কাজ করে দমকল বাহিনীর অন্তত দশটি গাড়ি। প্রাথমিকভাবে পাঁচজনের প্রাণহানির খবর পাওয়া গেলেও পরবর্তীতে ক্ষতিগ্রস্ত এক বাড়ি থেকে আরেকজনের লাশ পাওয়া যায়। নিহতদের মধ্যে এক শিশু ও দুইজন নারী আছেন। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, ঘটনাস্থলের আশেপাশে অন্তত বিশটি বাড়ি পুড়ে গেছে। এছাড়া আরও সত্তরটি বাড়ি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে।